দাদার সাথে?
দাদা গাজল থেকে বাড়ি ফিরছিল, চারজন বাইকে, দুটো বাইকে চারজন এসে আচমকায় গুলি চালায়।
ফের শুট আউটের ঘটনায় আহত এক ব্যবসায়ী। ব্যবসায়ীকে গুলি করে তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ ব্যবসায়িক আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কর্তিপাড়া এলাকা। আহত ব্যবসায়ীর নাম মনোজিৎ মণ্ডল, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, বাড়ি বুনিয়াদপুর স্টেশন সংলগ্ন এলাকায়। ব্যবসায়ীর পরিবারে রয়েছে স্ত্রী লেখা মণ্ডল এবং এক মেয়ে। মনোজিৎ মণ্ডল একজন সবজি ব্যবসায়ী। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো নিজের চার চাকা গাড়ি করে মালদার গাজল থেকে টাকা কালেকশন করে বাড়ি ফিরছিলেন। রাতে একটি গুলি শরীর থেকে বের করলেও তাকে গুলি এখনো একটি শরীরে রয়ে যায়। গুলিটি আজ অপারেশন করা হবে বলেই জানা যাচ্ছে। এই বিষয়ে মালদা মেডিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুলিবিদ্ধ ব্যবসায়ী দাদা মানিক মণ্ডল জানান, অন্যান্য দিনের মতোই আমার দাদা কাঁচামালের টাকা কালেকশন করে মালদার গাজল থেকে চার চাকা গাড়ি করে বাড়ি ফিরছিলেন। সেই সময় দুটি বাইকে করে চারজন দাদার পিছু ধরে। এরপরে কর্তিপাড়া এলাকায় দাদাকে লক্ষ্য করে পাঁচ পাঁচটি গুলি ছোড়ে। দুটি গুলি দাদার শরীরে লাগে, সেখানেই দাদা আহত হয়। এরপরে দুষ্কৃতীরা দাদার কাছে থাকা তিন লক্ষ টাকা সহ মোবাইল নিয়ে পালিয়ে যায়। গুলির আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে আসে। এখনো চিকিৎসাধীন তিনি। আরও জানান, এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গুলি চালালে দাদা তো থেমে যায় গাড়ি নিয়ে, একজন পিস্তল ধরে টাকার ব্যাগটা নিয়ে যায়। তারপরেও একজন ডান সাইড থেকে দুটো গুলি, দু রাউন্ড গুলি ফায়ার করে।
দাদা কোথায় থেকে কিসের টাকা নিয়ে যাচ্ছিল?
আড়তের কালেকশনের টাকা, আরও কিছু কাগজপত্র ছিল, চালানপত্র ছিল, সেগুলো নিয়েও চলে যায়। ব্যাগের মধ্যে যা ছিল সব।
কিসের ব্যবসা করে?
সবজি, সবজির হোলসেলার, তিন লক্ষ টাকা।
কত টাকা কত টাকা নিয়ে গেছে মোটামুটি? কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা দৌলতপুর কর্তৃপক্ষ।
দাদার অবস্থা কেমন এখন?
আশঙ্কাজনক, মৃত্যুর সঙ্গে লড়ছে।
গুলি কোথায় কোথায় লেগেছে?
একটা পিঠে ডান সাইডে আর একটা গলার মধ্যে লেগে বের হয়ে গেছে।
বলছি দাদাকে কোথায় নিয়ে গেছিলেন প্রথমে ভর্তি?
দাদা ওখানে ফোন করে ওখানে, তারপরে দাদার যে বন্ধুবান্ধব ছিল আড়তদাররা, ওরাই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে মালদাতে।
আর মালদায় ভর্তি।
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো বংশীহারি থানা।
কাউকে জানি মানে কাউকে ধরেছে?
এখনও তো ধরা পড়েনি কেউ, এখন বলছে।
কি নাম আপনার?
মানিক মণ্ডল ভাই।
কে হন আপনি?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।